নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ মহাশিবরাত্রি, শিবরাত্রির ব্রত পালন করেছি, তারই যোগাযন্ত্র চলছে আর কি। এখানে আছে পঞ্চমৃত, তাই দিয়েই ভগবানকে আজকে স্নান করানো হবে। আর কিছু ফুল বেলপাতা যা লাগে সমস্ত কিছু আয়োজন করেই ঠাকুর ঘরে চলে এসেছি। এখানে ভগবানকে এবার স্নান করানো হবে। আমার মেয়ে স্কুলে যাবে, সেজন্য ও ভগবানকে স্নান করিয়ে তারপরে ও স্কুলে যাবে। তো তাই জন্য সকালবেলা না খেয়ে দিয়েই একেবারে যখন চতুর্দশী লাগে তখনই ও শিবের মাথায় জলটা ঢালছে। তারপরে ও নিরামিষ ভাত খেয়ে স্কুলে গেছে। ওকে এই সমস্তগুলো একটু শিখিয়ে রাখছি, এখন থেকে একটু একটু অভ্যাস হোক। তবে এখনও উপোসের সমস্তটা এখনও শেখানো হয়নি, যে না খেয়ে থাকা বা ভাত না খাওয়া, এই এত কিছু শেখানো হয়নি ওকে। ও এই সকাল থেকেই জল না খেয়েই ছিল দশটা পর্যন্ত। তারপরে তো নটা বিয়াল্লিশে চতুর্দশী লাগলো, তো তখনই তারপরেই স্নান স্নান করে সব কমপ্লিট হয়েছিল। তারপরে স্নান করেই না খেয়েই শিবের মাথায় জল ঢেলে তারপরে ভাত খেয়ে স্কুলে যায়। তো আমি বলেছিলাম আজকে একটু সকাল সকাল উঠো, এই কাজটুকু বাড়তি আছে, তো স্কুলে যাওয়ার আগে এই কাজটুকু করে যাও। তাহলে ও যখন স্কুল থেকে বাড়ি আসবে তখন আবার এই আমাদের ঠাকুর ঘরের দরজা বন্ধ থাকবে, ভগবানকে তখন শয়নে দিয়ে দেওয়া হবে। সেই জন্য আমিও শিবরাত্রি ছোটো থেকেই করি। তবে আমাদের বাপের বাড়ির দিকে এরকম কোনো প্রচেষ্টা ছিল না যে রাত জেগে উপোস করে ভগবানকে এইভাবে স্নান করানো চার প্রহরে চারবার। কারণ আমাদের বাড়ি থেকে শিব মন্দিরটা ছিল বহু অনেকটাই দূরে, প্রায় বাজারের ধারে। তো সেখানে রাত্রে যাওয়া একটু অসুবিধাজনক ছিল। তো সেই জন্য আমার মা বলেছিলেন যে তুমি দুপুরবেলায় জল টল ঢেলে নিও, দুপুর বারোটা বাজার পর জল ঢেলে নিও, তাতেই হবে। ভগবান সবেতেই সন্তুষ্ট, আর মহাদেব তো অল্পেতেই সন্তুষ্ট হন। তো সেই থেকে ছোটো থেকেই আমার এই অভ্যাসটা যে দুপুর বারোটার পরেই জল ঢালা, তারপরেই সাবু ফল এই সমস্ত খাই, ভাতটা বাদ সেই ছোটো থেকেই। আর আমার মেয়েকে এখন থেকে একটু শিখিয়ে রাখছি, একটু বড় হোক তখন ওরও ভাতটা ক্যান্সেল করে দেবো, ও যেভাবে উপোস করবে সেভাবেই ওকে বলবো উপোস করতে। তবে এই দিন উপোস কাপাসের দিন ভাতটা ঠিক একটা ভালো লাগে না। তো আমিও মেয়ে চলে যাবে স্কুলে, তারপর পর আমিও দিয়ে নেব।
কেননা ওই যে বললাম বারোটার পর তখন আবার ভ ঠাকুর ঘরের দরজাটা বন্ধ থাকে, তখন আর কখন ভগবানকে স্নান করাবো। তো আমি এগারোটার দিকেই মেয়ে স্কুলে চলে গেল, তারপর পরই আমি এখানে ঠাকুর ঘরে এসে ভগবানকে স্নান করিয়ে দিয়েছি। কেননা ঘরের ঠাকুর বাদ দিয়ে অন্য কোথাও তো স্নান করানো প্রথমে ঠিক হবে না, তাই না? তো সেই জন্য ভগবানকে ওই এগারোটার দিকেই স্নান করিয়ে দিয়েছিলাম। আর এখন একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কেননা মেয়ে এখনও খায়নি, ওকে খাওয়ানো, স্নানটুকুই হয়েছে, তারপর ওর স্কুলের কিছু কাজ আছে সেগুলো রেডি করবে, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। তো তারপরে মেয়েকে স্কুলে পাঠিয়ে ধীরে সুস্থে আমি ভগবানকে স্নান করাতে বসেছি। সব কিছু দিয়ে এই হচ্ছে আমাদের মহাদেব, একদম ছোট্টখাট্ট মহাদেব। আর এই জলটুকু যখন ঢালছি, দুধ সমস্ত রকম পঞ্চামৃত যেগুলো যেগুলো থাকে সমস্ত দিয়ে যখন ভগবানকে স্নান করাচ্ছি বা অভিষেক করাচ্ছি, যেটাই বলুন না কেন, তো এই যেন একটা অদ্ভুত শান্তি, অদ্ভুত তৃপ্তি। হঠাৎ মাত্র মনে হলো যে আমাদের এখানে শ্মশান মন্দিরে আজ থেকেই অনুষ্ঠান শুরু, শিবরাত্রির দিন থেকেই অনুষ্ঠানটি শুরু হয়। তো হঠাৎ কেন জানি না এই জল ঢালতে ঢালতেই মনে হলো, কোনো বছর কিন্তু যাই না ওখানে, মনে হলো আজকে একটু শ্মশান মন্দিরে গেলে হতো। শ্মশান মন্দিরে যাওয়া হয় না তো কোনো বছর, তো একটু ওখানে একটু গেলে খুব শান্তি লাগতো। আজ থেকে যেহেতু ওখানে অনুষ্ঠানও শুরু, তো এই ভাবছি আর এইরকম স্নান করাচ্ছি। আর ঈশ্বর না চাইলে না কোনো কিছু সম্ভব হয় না। আমাদের এখানে এই আকন্দ ফুলটা খুব একটা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও অনেকটা দূর। তো একজনকে বলেছিলাম যে আমার একটু আকন্দ ফুল জোগাড় করে দিতে, সে ওই সাইডে একটু কাজে টাজে যায়। তো তারপরে ভাবলাম যে না, সে আবার জোগাড় করতে পারবে কি না, থাকবে যাক, বাড়িতে যা সাদা ফুল আছে তাই দিয়েই না হয় দেবো। আর আমার ছাদে তো সাদা নীলকণ্ঠ ফুল ফোটেই, তো এইসব দিয়েই দেওয়ার ইচ্ছা। কিন্তু ওই যে ভগবানের ইচ্ছা ছাড়া কিছুই দুর্মূল্য নয়, সবই মূল্যবান, সবই হাতের কাছে পাওয়া যায়। তো সেই জন্য দেখলাম একজনের বাড়িতে আমাদের পাশেই, সে আমাকে বলে যে আমাদের বাড়িতে গাছ আছে আকন্দ ফুলের। একজন কাকিমাই বললো যে ওর বাড়িতে গাছ আছে। তো সেই কাকিমার কথা শুনে তার বাড়িতে গেলাম, বললো হ্যাঁ হ্যাঁ আকন্দ ফুল আছে, আমি তোমার জন্য জোগাড় করে রেখে দেবো, তুলে রেখে দেবো, তুমি দিনের দিন এসে নিয়ে যেও। তো সেই মতো কাজ করে সকালবেলা গেলাম। তো সে একটু কাজে ব্যস্ত ছিল, তো আমাকে বললো গাছ থেকেই তুমি তুলে নাও। তো যে কটি ফুল আমি পেয়েছি সে কটি দিয়ে প্রায় তিনটে ছোটো ছোটো মালা আর একটা বড় মালা করেছিলাম। তো বললাম না, ভগবানের ইচ্ছা ছাড়া এই সমস্ত সম্ভবই না, সমস্ত কিছু নিজের হাতে জোগাড় করা এ বড় বড় ব্যাপার, তাই না? সমস্ত কিছু যে হাতের কাছে পেয়েছি এটাও খুব বড় ব্যাপার, কেননা এই ফুল সরঞ্জাম এগুলো খুব একটা হাতের কাছে পাওয়া যায় না। আর এতক্ষণ তো গাছের বেলপাতা তো একটা মানে অনেকটাই পাক ধরে গেছে, খারাপ বেলপাতা। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকে শিবরাত্রির ব্রত আমার খুব ভালোভাবে কেটেছে। সব কিছু আমি খুব সুন্দরভাবে জোগাড় করতে পেরেছি, এটাই সবথেকে বড় ব্যাপার।
আর কাঁচা দুধটার কথা আর কী বলবো, কাঁচা দুধও আমাদের এখানে খুব একটা কারোর বাড়ি গরু নেই এখন, তো যার বাড়িতে আছে তার বাড়িতে ডিম্যান্ড খুব এই সময়। তো আমি আগের দিন রাত্রে তাকে বলে রেখেছিলাম যে আমাকে অন্তত আধ পোয়া হলেও কাঁচা দুধ একটু দিও। তো বললো না, তোমাকে আমি এক পোয়াই দেবো। তো ঠিক আছে, আরোই ভালো হবে। তো এই সমস্ত জোগাড়যন্ত্রী দেখেই ওই যে আশাটা মনের মধ্যে জাগলো যে সবই তো জোগাড় আছে আর ভগবান সবেতেই এক। কিন্তু হঠাৎ মাত্র মনে হলো যে একটুখানি যদি শ্মশান মন্দিরে যেতে পারতাম, সেখানে তো আজ থেকে অনুষ্ঠান, তো সেখানে গেলে খুব ভালো লাগতো, মনের মধ্যে শান্তি হতো। তো এই যে এখন প্রণাম টনাম করে নিচ্ছি, সব কিছু মনের ইচ্ছা যেন ভগবান পূর্ণ করেন এইটাইটুকুই চেয়ে নিচ্ছি। আর ভগবান ভালো থাকুন আর আমাদের সকলকে ভালো রাখুন, এইটুকুই মহাদেবের কাছে চাওয়া যে তুমি ভালো থেকো, তবেই আমরা ভালো থাকবো। ভগবানকে দর্শন করে নিন। ছোট্টখাট্ট শিবলিঙ্গ আমাদের, তবুও তাকে এই যত্ন সহকারে পুজো দিলাম। আর এই যে বলতে না বলতেই একদম শ্মশান মন্দিরে এসে হাজির। এইটা হচ্ছে আমাদের এখানকার শ্মশান মন্দির, এখানেই বাবা বিরাজমান। খুব শান্তির জায়গা এই যে এই জায়গাটা জানেন, খুব নিরিবিলি, ঠান্ডা সৃষ্ট, আর খুব একটা ভিড়ও ছিল না। শিবরাত্রি সবাই রাত্রেই করে, আমরা তো দুপুরবেলায় এসেছি, তখন আড়াইটা মতন বাজে। তো তখন বেশ মানে লোকজনহীন, লোকজন নেই সেরকম একটা। আমি যখন এসেছি তো খুব শান্তি রূপে এখানে পুজো দেব, পুজো দিলাম। আর এখানে এত ঠান্ডা, আর পাশেই হচ্ছে আজকের অনুষ্ঠান, যে বলছিলাম শ্মশান মন্দিরে অনুষ্ঠান হচ্ছে, তো সেই পাশেই স্টেজে হচ্ছে অনুষ্ঠান গমগম করছে চারিদিকটা একদম আওয়াজে। আর ভোলা বাবা এখানেই বিরাজমান পিছন দিকটা। আর এইভাবেই শিবলিঙ্গ শিবস্থান এইভাবেই তৈরি করা হয়েছে। আর এত ঠান্ডা জায়গা, মহাদেব যেন সবাই সব সময়ের জন্য এরকম ঠান্ডা সৃষ্ট মস্তিষ্ক নিয়ে থাকেন, এইটাই আর কি আমাদের কাম্য। উনি ভালো থাকলে, উনি আমাদের কাছে ভালো থাকলে, উনি ওনার সব কিছু ভালো থাকলে আমরা ভালো থাকবো, এই জগৎ ভালো থাকবে। আর এই যে গাছের তলায় সুন্দরভাবে বেদি দিয়ে উনি আছেন। আর আমি এখানে আসলাম ফার্স্ট টাইম, অনেকবার দেখেছি ওনাকে এইভাবে স্পর্শ করা, এটাই আমার এবছর প্রথম সৌভাগ্য হলো। আজকে যে এত ভালো লাগছে। আর আমাদের বাড়ি থেকে এটা অনেকখানি দূরে, বেশ টোটোয় করে বেশ সাত আট দশ মিনিট লাগে। তো আমি প্রথমে দোকানে এসেছিলাম, বাড়ির থেকে কাজ মিটিয়ে তারপর দোকানে এসেই এই আমার মনের ইচ্ছাটা জানালাম আমার হাজব্যান্ডকে। তো বললো তাহলে যাও গিয়ে ঘুরে এসো, ইচ্ছা হচ্ছে যখন, কোনো বছর তো আসি না। বাড়ি থেকে সমস্ত কিছু যোগাযন্ত্র করে নিয়ে এসেছিলাম, বললাম না সব কিছু যোগাযন্ত্র বাড়ি থেকেই হয়ে আছে, আর একটু বেশি বেশি যোগাযন্ত্রী হয়েছে হয়তো এখানে আসার জন্য।
তো সে সমস্ত নিয়ে এখানে হাজির হয়ে গিয়েছিলাম। আর এখানে দেখুন অনেক লোকজন আছে, বললাম না এখানে অনুষ্ঠান হচ্ছে। তো ওই শিবলিঙ্গের পাশে শ্মশান কালী মায়ের পাশে আরও একটা শিবলিঙ্গ আছে, সেখানেও জল ঢেলেছি। আর এই হচ্ছে আমাদের শ্মশান কালী মা। আর এখানেই আজকের অনুষ্ঠান, খুব বড় করে এই অনুষ্ঠানটি হয়, প্রায় তিন চার দিন ধরে মানুষের সমাগম, মানুষ এখানে আসে, যাতায়াত করে, খুব ভালো, খুব শান্তির জায়গা। বেশ খানিকক্ষণ এখানে বসেছিলাম। যখন দোকানে এসেছি তখন ও বলছে যে এত দেরি হলো কেন? আমি কী করবো, ওখানে বসে আছি, বেশ ভালো লাগছে, শান্তি লাগছে, এখানে অনেক গান বাজনা হচ্ছে, বেশ একটা শান্তির জায়গা, নিরিবিলি জায়গা। মানে আমাদের যে গ্রাম, মেন যে গ্রাম, সেখান থেকে বেশ অনেকটা দূরে, তবে গাড়ি যাতায়াত আছে, গাড়ি চলছে একটা মেন রোডের ধারেই, তবে কিন্তু এখানে একটা অদ্ভুত শান্তি। এখানে বসে থাকলে খুব একটা আরাম লাগে, শান্তি লাগে, মনে সব ইচ্ছা মনে হয় মায়ের কাছে উজাড় করে দিই, মহাদেবের কাছে উজাড় করে দিই। আর যাওয়ার সময় আমি টোটো পাইনি বা অটো পাইনি, আসার সময় অটো পেয়েছিলাম, তাতে করে এসেছিলাম, কিন্তু যাওয়ার সময় তো অনেকটা দুপুর হয়ে গিয়েছিলো, তো একটাও টোটো অটো পাইনি। তো আমি পিছন পিছন দেখাচ্ছি যে একটা কিছু যদি গাড়ি পাওয়া যায়, কারণ আমি খালি পায়েই এসেছি এখানে। হ্যাঁ, দোকানে জুতোটা রেখে খালি পায়ে একদম মন্দিরে এসেছি, যে আমি বলছি বাবার মন্দিরে যাব আর পুজো হচ্ছে, খালি পায়ে হেঁটে যাব। তো আসার সময় অটো পেয়েছিলাম, আসার সময় আর খালি পায়ে এরকম হেঁটে আসতে হয়নি, কিন্তু যাওয়ার সময় আমি আর কোনো অটো টোটো পাইনি। বেশ গরম রাস্তাটা, বেশ আর বেশি একটা অন্যরকম অনুভূতিও হচ্ছে যে না, খালি পায়ে যেন মনে হচ্ছে তারকেশ্বর যেরকম যাই, যেই অনুভূতিটা যেই ফিলিংসটা হওয়ার কথা, আমি কোনোদিন যাইনি, তো সেই তারকেশ্বর যাওয়ার মতন একটা অন্যরকম একটা ফিলিংস লাগছে। তো মনে হচ্ছে না ঠিক আছে, ভালো লাগছে। তবে এই খালি পায়ে তো হাঁটা অভ্যাস না, যখন খালি পায়ে হাঁটছি তখন অতটা মালুম হয়নি, কিন্তু দোকানে গিয়ে আমার পা পুরো জ্বলে যাচ্ছিলো। তো যাই হোক, এটা আবার ওই দিনকার বিকালের ভিডিও বললাম, অনুষ্ঠান হচ্ছে শ্মশান মন্দির থেকেই এই, এই ঘট নিয়েই বার হয়েছে। আর সবাই সমস্ত শিশুরা দেখুন কত সুন্দর সেজেছে, কেউ মহাদেব, কেউ ভোলানাথ, কেউ লোকনাথ, সমস্ত রকম এরকমভাবে সেজে গুজে এরকম দলবদ্ধভাবে শাড়ি দিয়ে আমাদের রাস্তা দিয়ে সামনে দিয়ে যাচ্ছিল। আর আমাদের বাড়ি থেকে এই রাস্তাটা তো অনেকটা দূর, মেন রোডটা। যখন এই বাজনাগুলো বাজছে বাড়িতে তখনই মনে হচ্ছে যে কিছু একটা মনে হচ্ছে হচ্ছে। আর আজকে জানতাম একটা শোভাযাত্রা বেরোবে, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে বিছানা ছেড়ে তাড়াতাড়ি করে চলে এসেছি একদম আমাদের ওই বাদামতলার মোড়টায়। এই সবগুলো দেখতে, আর এইসবগুলো দেখতে না খুব ভাল লাগে, একসঙ্গে এত মানুষের সমাগম, খুব ভালো লাগে। আর প্রত্যেকটা বউরা সবাই লাল পেড়ে সাদা শাড়ি পরেছে বলে জিনিসটা আরও বেশি ফুটেছে। এত ভালো লাগছিলো এই দিনটা, যেন সব কিছু মিলিয়ে একটা অন্যরকম দিন আমার গেল, অন্যরকম দিন অন্যরকমভাবে গেল। সব কিছু মনের আশা যেন এক এক করে পূর্ণ হচ্ছে, এত কিছু দেখার সৌভাগ্য হচ্ছে, এটাই সব থেকে বড় কথা। আর এই ঢাকিরা, এরা হচ্ছে মেয়ে ঢাকি, তো এই এরা বেশ এরকম ঢাক বাজিয়ে বাজিয়ে যখন যাচ্ছে তখন বেশ ভালো লাগছে জানেন তো, পুরো মানে এলাকাটা পুরো গম গম করছে, একটা পজিটিভিটি তার মধ্যে একটা বিরাজমান। তো সব কিছু মিলিয়ে এত সুন্দর লাগছে পরিবেশটা, খুব ভালো লাগছে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। আজ আসি, নমস্কার।